যেটা ঘটে কিন্তু মানুষের আবেগে তো আটকে রাখা যায় না। আর তাছাড়া প্রথমবার এখান থেকে চলছে, তার জন্য
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। পতাকা উড়িয়ে আনুষ্ঠানিকভাবে জলপাইগুড়ি শিয়ালদহ নতুন ট্রেনের শুভ উদ্বোধন হলো শনিবার। জলপাইগুড়িবাসীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল এই নতুন ট্রেন পরিষেবার মধ্য দিয়ে। এদিন পতাকা উড়িয়ে নতুন ট্রেনের শুভ উদ্বোধন করেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়, ডিআরএম সহ রেলের অন্যান্য আধিকারিকেরা। এ বিষয়ে সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় কি বললেন শোনাবো।
এটা তো আরো আড়ম্বরে করার কথা ছিল, কেন এই রকম অবস্থা হলো?
দুঃখজনক ঘটনা যেটা ঘটে গেছে, বিমান দুর্ঘটনা, সেটার জন্য সব রকমের সরকারি যেগুলো অনুষ্ঠান সেগুলো বাতিল করা হয়েছে, তার মধ্যে আমাদের এটাও বাতিল করা হয়েছে, যার জন্য আমরা ওইভাবে সেলিব্রেট করতে পারলাম না। কিন্তু মানুষের আবেগে তো আটকে রাখা যায় না। আর তাছাড়া প্রথমবার এখান থেকে চলছে, তার জন্য একটু ঝান্ডা দেখানোর জন্য আমি দিলাম, সাথে আছে ডিআরএম সাহেব।
স্যার, ছবিটা করি, ছবিটা কর, ছবিটা কর স্যার।
বেশিক্ষণ আশা করি এটা মানুষের খুব উপকারে লাগবে। মুর্শিদাবাদ, বহরমপুর, রানাঘাট, ওদিককার মানুষও কিন্তু এটাতে ভীষণ উপকৃত হবে, যেখানে ট্রেনের সংখ্যা অত্যন্ত কম।
প্রচুর মানুষ আপনাকে ধন্যবাদ জানাচ্ছেন।
এক দুর্দান্ত অফার নিয়ে এলো ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5,000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকা পেট্রোল।
তাই নতুন এই ট্রেন এখানকার যোগাযোগ ব্যবস্থাকে আরও সুদৃঢ় করতে সহায়ক হবে বলে আমাদের আশা।
তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।